সারা জীবনের জন্য শত্রুকে ঘরে বসিয়ে রাখতে চাচ্ছেন, সারা জীবনের জন্য শত্রুকে পঙ্গু করে দিতে চাচ্ছেন, শত্রুর যেন জীবনেও কোনো কিছু করে খেতে না পারে, অথবা শত্রু যেন কোনো কিছু করে কিছু উঠতে না পারে, শত্রুর মেয়ের যেন কখনোই বিয়ে না হয়, শত্রুর মেয়ের বিয়েকে একেবারে আজীবনের জন্য বন্ধ করে দেওয়া, শত্রুর ছেলে সন্তান যেন কোনোভাবেই মানুষের মতো মানুষ হতে না পারে, পড়াশোনা করে যেন উন্নতি হতে না পারে, শত্রুর কোনো আত্মীয় স্বজন যেন বিদেশ যাইতে না পারে, কর্মের উপরে বান মেরে দেওয়া, একেবারে শত্রুকে সারা জীবনের জন্য পঙ্গু করে বিছানায় শুয়ে রাখা। এই সমস্ত কাজগুলো নিয়ে অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেন, অনেকেই এই সমস্ত কাজগুলো নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, বলেন হুজুর শত্রুকে আজীবনের জন্য আমরা ঘরে বসিয়ে রাখতে চাই, শত্রুকে সারা জীবনের জন্য ধ্বংস করে দিতে চাই, তবে যেন না মরে। জিজ্ঞাসা করলাম, ভাই না মরে সেটা কেন? চাইলে তো মেরে ফেলতে পারেন, কারণ বান মারলে তো মারা যাবে। না, মারা গেলে কোনো মানুষকে মারলে তাহলে জাহান্নামে যেতে হবে। তাহলে কোনো মানুষকে মারলে জাহান্নামে যেতে হবে, এই হাদিসটা আপনি জানলেন। মৃত ব্যক্তি যে মারলো এবং যাকে মারলো দুইজন মৃত্যুর পর একাত্রিত হবে না, একজন জান্নাতি একজন জাহান্নামী, এই জন্য দুইজন দুই দিকে থাকবে, একাত্রিত হবে না। সেটা ঠিক মতোই জানলেন, কিন্তু অন্য তাকে যে সারা জীবনের জন্য বিছানায় শোয়ায় রাখলেন, সে যে নামাজ পড়তে পারবে না, আমল করতে পারবে না, ইবাদত করতে পারবে না, তার সারা জীবনটা যে আপনি ধ্বংস করে দিলেন, সেটার জন্য আপনি কি করবেন? তার সারা জীবনটাই তো শেষ করে দিলেন আপনি। তাদের উদ্দেশ্যে আমার কথা হলো, ভাই পৃথিবী থাকার জায়গা নয়, পৃথিবী থেকে সবাই চলে যেতে হবে, আমিও চলে যাব, আপনিও চলে যাবেন, আপনার শত্রুটাও চলে যাবে, যে আপনার ক্ষতি করেছে সেও চলে যাবে, আপনিও চলে যাবেন, কিন্তু আপনার কথাটা থেকে যাবে। অমুকে অমুকে শত্রুতা করে মেরে ফেলছে, অমুককে ক্ষতি করে ফেলছে। আপনি চাইলে পঙ্গু করে দিতে পারেন, তাকে পঙ্গু করে দিলেন, আপনার কি লাভ হলো? আপনি আনন্দ করলেন আর সে বিছানায় শুয়ে থাকলো। অথবা আপনি তার মেয়ের বিয়ে বন্ধ করে দিলেন, তার মেয়ের বিয়ে হলো না, তখন সে তো তার জৈবিক চাহিদা পূরণের জন্য সে জিনার কাজে লিপ্ত হবে। তখন সে যদি জিনার কাজে লিপ্ত হয়ে যায়, তাহলে এই জিনার কাজে লিপ্ত হওয়ার কারণে যেই ক্ষতিটা হয়েছে, যে গুনাহটা হয়েছে, সেই গুনার দায়ভার কে নিবে? কখনো কি চিন্তা করে দেখেছেন, আপনার কারণে যদি কেউ গুনায় লিপ্ত হয়ে যায়, কেউ জিনায় লিপ্ত হয়ে যায়, তাহলে তার দায়ভার কে নিবে? আপনি তার ক্ষতি করার জন্য তার মেয়ের বিয়ে বন্ধ করে রাখলেন, আর তার মেয়ের বিয়ের যেহেতু হয় নাই, সে অন্যদিকে সময় দিচ্ছে, তাহলে তার তো গুনাহ হবে, সেটা ভিন্ন কথা, কিন্তু আপনার কারণেই তো তার গুনাহগুলো হচ্ছে।
এই জন্য খুবই সাবধান, খুবই সাবধান। যারা কবিরাজি করেন তাদেরকে সাবধান করে দিচ্ছি। আপনার কাছে তলোয়ার আছে, আপনার কাছে গুলি গুলি আছে বিধায় আপনি আপনি গুলি করে দিলেন, বন্দুক আছে বিধায় আপনি গুলি করে দিবেন। মনে রাখবেন, ব্যাংকের সামনে একজন লোক দাঁড়িয়ে থাকে একটি গুলি নিয়ে, একটি বন্দুক নিয়ে, সে কিন্তু আত্মরক্ষার জন্য গুলিটা নিয়ে দাঁড়ায়, সে মানুষকে গুলি করার জন্য দাঁড়ায় না। যখন তার উপরে হামলা আসে তখন সে ওই গুলি দিয়ে আঘাত করার চেষ্টা করে। অন্যথায় কখনোই কোনো ব্যাংকের সামনে যে দারোয়ানের হাতে অস্ত্র থাকে, দারোয়ানের হাতে যে বন্দুক থাকে, ওই বন্দুক দিয়ে কাউকে গুলি করে না। এমনইভাবে আপনি আপনার সমস্ত এই সমস্ত কার্যক্রমগুলো শিখে রাখলেন আত্মরক্ষার জন্য। যখন আপনার উপরে যাই আক্রমণ করবে তখন আপনি হয়তো আত্মরক্ষার জন্য কোনো কিছু করতে পারেন, তার ক্ষতি থেকে বাঁচতে পারেন না। এই জন্য তাকে আপনি মানে একটু বোঝানোর জন্য কিছু একটা করলেন, দেখেন আমি কি করতে পারি আর কি না পারি। মনে করছেন আমি একজন শুধু হুজুর, আপনি আমাকে মনে করলেন আমি তো হুজুর, আর কোনো কিছু পারি না, দুর্বল হয়ে গেছি। আমরা তো জানি আপনার শুধু যদি আপনাকে জবাই করে না দেওয়া হয়, শুধু জীবিত রাখা হয়, এবার যেখানেই বন্দি করে রাখা হয় শুধু মুখটা দিয়ে যদি আপনি দোয়াগুলো পড়তে পারেন তাহলে যার ক্ষতি করতে চাচ্ছেন তাকে এক জায়গায় বসে শেষ করে দিতে পারেন। তবে এটা করবেন না, অনুরোধ রইল। এটা ওই জেলখানার যে বন্দুকের মতো, জেলখানায় যারা বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকে তাদের মতো এটা শিখে রাখলেন আত্মরক্ষার জন্য। তবে কারো ক্ষতি করার জন্য এটা শিখবেন না, কারো ক্ষতি করবেন না। আর যারা এই কাজের জন্য অন্য মানুষের কাছে আসেন, কত বড় স্পর্ধা, আমাদের কাছে পর্যন্ত এরকম আরেকজনের ক্ষতি করার জন্য চলে আসে, তাদের উদ্দেশ্যে বলবো, এমন কোনো কাজ নিয়ে আমাদের কাছে আসবেন না যে কাজগুলো রাষ্ট্রদ্রোহী। এমন কোনো কাজ নিয়ে আমাদের কাছে আসবেন না যে কাজটা অন্যের ক্ষতি হয়, অন্যের ক্ষতি হয় এমন কোনো কাজ নিয়ে আমাদের কাছে আসবেন না। আসলে কাজ তো পাবেন না, উল্টা আর অপমানিত হতে হবে হয়তো। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের উপর অটল থাকার তৌফিক দান করুক। আমি একটি কথা সবসময় বলে থাকি, ভাই, দুনিয়া থেকে আমিও চলে যাব, আপনিও চলে গিয়ে যাবেন। এমন যেন বলতে না হয় অমুক ব্যক্তি আর দুনিয়াতে নাই, চলে গেছে আলহামদুলিল্লাহ, এমন কেউ যেন বলতে না পারে। হ্যাঁ, ফিরে লাশা রাকে সফর দাম দে রে খা খা কাশ্চ না বখরদ কাজস্তু খানো মানদ জিন দাস্তে নামে ফর রাখে না ও শির না মানদ। আরেকটি কথা আপনাকে বলি, ক্ষয় রে কোনায় ফালান ও গনিমত সুমারে উমর। হে অমুক ব্যক্তি, ক্ষয় রে কোন ভালো কিছু করেন, ভালো কিছু করেন আপনি দুনিয়াতে থেকে এবং নিজের জীবনকে গনিমত মনে করেন। খয়রে কোনায় ফালানো গনিমত সুমারে অম্র, যা বিস্তরে কে বাঙ্গে বরায়াদ ফালানামন্দ। আমি আসলে ওয়াজ করার উদ্দেশ্যে আসি নাই, আমি বলতে চেয়েছিলাম যারা আমাদের কাছে ক্ষতির কাজের জন্য আসে, আপনারা আমাদের কাছে কখনোই ক্ষতির কোনো বিষয় নিয়ে আসবেন না। কারো উপকার করার জন্য যদি আসেন তাহলে আমরা চেষ্টা করবো আপনার উপকার করার জন্য। কারো বিয়ে বন্ধ করে দেওয়ার জন্য, আজীবন যেন তার বিয়ে না হয়, আজীবনের জন্য সে যেন বিছানায় পড়ে থাকে, এমন কিছু করার জন্য কেউ কখনোই আমাদেরকে নক দিবেন না। এটা আপনাদের প্রতি অনুরোধ রেখে শেষ করলাম। একটি কথা বলি, আমি জিন এবং জাদুর চিকিৎসা করে থাকি সম্পূর্ণ কোরআন সুন্নাহ ভিত্তিক, শুধুমাত্র ঝাড়ফুঁকের মাধ্যমে। যারা চিকিৎসা করতে চান সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এখানে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে কথা বলে চেষ্টা করব আপনাদের সেবা করার জন্য। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি কামরুল ইসলাম শাকির। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।